নমস্কার বন্ধুরা, দেখো সোহম সুস্মিতার স্কুল থেকে বইগুলো অনেক দিন আগেই দিয়েছে। তো আমার শরীরটা খারাপ থাকার কারণে সেই কারণে আমি বাজারে যেতে পারছিলাম না। বাজার থেকে মলাট কিনে আনতে হবে, তারপরে বইগুলো মলাট করতে হবে। প্রতি বছর বইগুলো আমিই মলাট করে দিই, কারণ ওরা ছোট, ওরা মলাট করতে পারে না, আর ওদের বাবা বাড়িতে থাকে না। সেই কারণে বই মলাট করা, স্কুলের কোনো কাজ, সমস্ত কিছু আমারই করতে হয়। কারণ গার্জেন মিটিং, গার্জেন কল, যা কিছু হোক না কেন সবই আমার করতে হয়। আমার নিজেরই বাজার করতে হয়, নিজেরই সমস্ত কিছু করতে হয়, কারণ আমার করে দেওয়ার মতন সেরকম কেউ নেই, আমি একাই সব করি। তো প্রতি বছরই ওদের বইগুলো আমি মলাট করে দিই। দেখো বইগুলো কিভাবে আমি মলাট করছি। আমি কিছু কথা বললাম, হ্যাঁ, যদি খারাপ লাগে কমেন্টে জানাবে, আর ভালো লাগলেও কমেন্টে জানাবে। তো দেখো বইগুলো এক এক করে মলাট করছি, অনেকটা সময় লেগেছে, প্রায় সন্ধ্যার সময় বসেছি, সাড়ে নটা দশটা বেজে গেছে। এবার সোহম সুস্মিতা দুজনে সিক্স থেকে সেভেনে উঠেছে, অনেকগুলো বই এখনও কতগুলো বই কিনতে বাকি রয়েছে, সেই বইগুলো এখনও কিনতে হবে। সেই বইগুলো আসলে পরে আবার মলাট করতে হবে। তো মলাটটা আমি বেশি করে কিনে নিয়ে চলে আসছি। দেখো একে একে বইগুলো প্রায় সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে, অনেক বই, সব বই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই বইগুলো মলাট করে আমার রান্না করতে হবে, তারপরে খেতে হবে, একটু সময় লাগবে, অনেকটা সময় লাগবে। তো আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইবার করবেন। দেখো বইগুলোর উপর মলাটগুলো হয়ে গেছে, তো পাশ দিয়ে আমি পিন মেরে দিচ্ছি যাতে মলাটগুলো না খুলে যায়। আর স্টিকার নিয়ে আসছি, স্টিকারে ওরা নাম, রোল নাম্বার ওরা নিজেরাই লিখে নেবে, কারণ ওরা নিজেরাই লিখতে পারে, আমার আর ওইটা করে দিতে হবে না। আর এইভাবে দেখো বইগুলো প্রায় পিন মারাও কমপ্লিট হয়ে গেলে এবারে স্টিকারগুলো লাগিয়ে দিচ্ছি। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইবার করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু।